হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। হঠাৎ করেই ঘুম ভেঙে গেল আমার। জানালা দিয়ে কড়া রোদ এসে পড়ছে বিছানায়। কটা বাজে কে জানে? বালিশের নিচে থেকে অলস হাতে ফোনটা নিলাম সময় দেখব বলে। এমা, এক দুই তিন শূন্যটা এক দুই তিন শূন্যটা বেজে গেছে আর কেউ আমায় ডাকল না? কি অদ্ভুত! আড়মোড়া ভেঙে ফ্রেশ হয়ে রুমের বাইরে আসতেই অবাক হলাম আমি। সারা বাড়ি মোটামুটি সাজানো হয়েছে। কিচেন থেকে বাহারি রান্নার সুঘ্রাণ ভেসে আসছে নাকে। কাহিনী কি? কপাল কুঁচকে একঝাঁক চিন্তা মাথায় নিয়ে সোফায় গিয়ে বসলাম। ভাইয়া সোফায় বসে গেম খেলছে। আমি ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে উঠলাম, ওই অফিস যাসনি? গেলে এখানে থাকতাম কি করে? দিন দিন তো হাদা নাম্বার ওয়ান হচ্ছিস। তুই হাদা, তোর বউ হাদা। এমিও এ কাহিনী কি রে ভাইয়া? আজকে মা জননী এত শান্ত কেন? চিল্লাইয়া আমার ঘুমও ভাঙাল না। তুই অফিস যাসনি তবু কিছু বলছে না। অ্যাকচুয়াল জটটা কোথায় ভাইয়া? তোকে মেয়েপক্ষ দেখতে টেকতে আসছে না তো? আমার কথায় ভাইয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল। ফোনটা টেবিলের উপর রেখে দিল এক ধমক। ওই, কি বলতে চাস তুই? আমাকে কেন দেখতে আসবে? আমি কি মেয়ে? বেয়াদব মাইয়া। আবারও ফোনটা হাতে নিয়ে দেখতে তো আসছে তোকে। আমাকে মানে? চিৎকার করে আমাকে দেখতে আসছে মানেটা কি? আরে আমার বর আছে। আমাকে দেখতে আসে কোন শালায়? রাগী গলায়। আমার কথায় ভাইয়ার কোনো ভাবান্তর হল না। ঠান্ডা কণ্ঠে বলে উঠল, শালা না দুলাভাই। দুলাভাই দেখতে আসছে। মানে? অবাক হয়ে। মানে তোর বর আসছে উইথ his family. বুকে নাকি অনেক দিন দেখে না। আহা, কত প্রেম! ভ্রু কুচকে তাকাতেই এমনে তাকিয়ে থেকে লাভ নেই। যা আমার জন্য এক গ্লাস পানি আন। ভাইয়ের সেবা কর বুঝলি, তোর জন্য পুরো একটা দিনের ছুটি কাটল আমার। তোকে বলছি আমি বসে থাকতে। যা না অফিসে, অফিসে তুমি যে তোমার সুন্দরী পি এর সাথে লাইন মারতে যাও তা আমি খুব ভালো করেই জানি। হুহ! ভাইয়া এবার ভ্রু কুচকে তাকাল। তারপর বিস্মিত গলায় বলে উঠল, আমার পি এ একজন পুরুষ। মেন্টাল। না জেনে কথা কস কেন? ভাইয়ার কথায় দাঁত কেলিয়ে হেসে দিয়েই কেটে পড়লাম। কিচেনে একটু উকিঝুঁকি দিয়েই রুমে ঢুকে গেলাম। সিরিয়াসলি শুভ্র আসছেন? কিন্তু হঠাৎ কথাগুলো ভাবতে ভাবতে একটা লং শাওয়ার নিয়ে শরীরে জড়ালাম কচুপাতা রঙের শাড়ি। চুলগুলো থেকে টপটপ করে পানি ঝরছে। কেন জানি হাজার মুছলেও আমার চুল বাবাজি শুকানোর নামই নেয় না, উল্টো পানিতে ভাসিয়ে বন্যা বানিয়ে দেয়। ওয়াশরুম থেকে বের হতেই ফোনের রিংটোন কানে এলো। তাড়াহুড়ো করে ফোনটা কানে নিতেই ওপাশ থেকে ভেসে এলো, এই রোদ পাখি, ব্যাগ গুছিয়েছ? ব্যাগ গুছাবো মানে? অবাক হয়ে। কেন, কাল রাতেই তো বললে ব্যাগ গুছিয়ে চলে আসবে। আরে আমি তো মজা করেছি। আ এটুকু বলতেই পেটে কারো হাতের স্পর্শ অনুভব করলাম। কাঁধে গরম নিঃশ্বাসের বহর ফেলে ঠোঁট ছুঁইয়ে সেই চেনা কণ্ঠটা বলে উঠল, কিন্তু আমি তো সিরিয়াসলি নিয়ে নিয়েছি রোদ পাখি। আমি উনার দিকে ফিরতেই মিষ্টি হেসে তোয়ালেটা টেনে নিয়ে চুল মুছতে লাগলেন উনি। ঠোঁটে দুষ্টু হাসি টেনে বলে উঠলেন, ভেজা চুলও তোমাকে একদম একদম কি ভ্রুকুচকে। বাকিটুকু ও বাড়িতে যখন যাবে তখন বলবো, এখন বললে লজ্জা পাবে। আমি কিছু বলবো তার আগেই দরজায় কড়া নাড়ার শব্দ কানে এলো। আমরা তাকাতেই অভ্র ভাইয়া হাসি মুখে বলে উঠল, সরি গাইস, আজ কিন্তু ইচ্ছে করে ডিস্টার্ব করিনি, একটা কাজে এসেছিলাম। অভ্র ভাইয়ার কথায় শুভ্রর তেমন একটা ভাবাবেগ হল না। নিজের মতো চুল মুছতে মুছতে বলে উঠলেন, সেদিনের ডিস্টার্বের অপেক্ষায় এই ডিস্টার্ব কিছুই না। রিভেঞ্জ আমিও নিতাম, একমাত্র বমুনির কথা ভেবে তোকে ছেড়ে দিলাম। যাহে ভাই জিলে আপনি জিন্দেগি। এখন বল কি কাজ, আমার বউয়ের কাছে তোর কিসের কাজ? ওই ওটা শুধু তোর বোন, সরি সরি বউ, হে হে শুধু তোর বউ না, আমার বোন শালিকা কত কিছু। সো সাইডে যা। কথাটা বলে শুভ্রকে সম্পূর্ণ ইগনোর করে আমাকে উদ্দেশ্য করে বলে উঠল অভ্র ভাইয়া, রোদ, ব্যথার স্প্রে আছে? হ্যাঁ আছে। কিন্তু কেন ভাইয়া, কোথাও ব্যথা পেয়েছেন? আরে না, রুহির মেবি মাথা ধরেছে, কখনো তো কিছু বলেই না, দাও তো একটু স্প্রেটা। ওর রুমে খুঁজে পাচ্ছি না। আমি ড্রয়ার থেকে স্প্রেটা নিয়ে ওনাকে দিতেই একটা হাসি দিয়ে বলে উঠলেন, thank you বোন, আর হ্যাঁ হলুদের শুভেচ্ছা। কথাটা বলেই বেরিয়ে গেলেন উনি। আমি অবাক চোখে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে শুভ্রর দিকে জিজ্ঞেসু দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলাম, হলুদ শুভেচ্ছা মানে? শুভ্র হাসলেন। আমাকে ঘুরিয়ে দাঁড় করিয়ে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে বলে উঠলেন, তুমিই তো বলেছিলে আজ বাসায় যাবে, বউ আমার কিছু চাইবে আর আমি দিব না তা তো হয় না। সো বউ নিতে আসছি। এখন সাজুগুজু করে ড্রয়িং রুমে চলে যাও, সবাই তোমার জন্য ওয়েট করছে।
গিয়েই দিদাকে সালাম করবে। ওরা কিন্তু তোমায় আজ দেখতে এসেছে। পাত্রী দেখা যাকে বলে আর কি। তারপর পছন্দ হলে আংটি পরাবে, হয়ে যাবে আমাদের এনগেজমেন্ট। আর যদি পছন্দ না হয়, করুন মুখে। ধুর বোকা, পছন্দ হবে না কেন? আর এগুলো তো জাস্ট সবাই মিলে মজা করার জন্য। আমাদের বিয়েতে কিছু হয়নি, তাই মেয়ে দেখা থেকে শুরু করে রিসেপশন সব হবে। বিকেল তিনটায় হলুদ, রাত আটটায় বিয়ে, রাত দশটায় কনে বিদায়, এক দুইটায় বাসর, চোখ টিপে, আর কাল রিসেপশন। হয়ে গেল সব। আমি অবাক চোখে তাকিয়ে আছি। একদিনেই এত কিছু? কখন প্ল্যান করলেন এসব? আর গেস্ট? আচ্ছা, বিয়েতে শুধু আমরাই থাকব, মানে গেস্ট? নো টেনশন বিবি সাহেবা, কাছের আত্মীয় সবাইকে বলা হয়ে গেছে। সবাই তিনটার মধ্যে চলে আসবে। আর বাকি গেস্টদের রিসেপশনে ইনভাইট করে হয়েছে। আপনার বেস্টু আর তার হাফ জামাইও কিন্তু অলরেডি চলে এসেছে। শুধু আমার বেস্ট ফ্রেন্ডটাই এলো না। খুব মিস করছি ওকে। কথাটা বলে আমাকে ছেড়ে দিয়ে জানালার দিকে মুখ করে পকেটে হাত দিয়ে স্ট্রেইট হয়ে দাঁড়ালেন উনি। আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে উঠলেন, এখন হয়তো ওদিকে রাত। সাহেল ঘুমিয়ে পড়েছে হয়তো। ওকে ছাড়া কখনো কিছু করিনি আমি, আর আজ ওকে খুব মিস করছি রোদ পাখি। কথা বলতে বলতে হঠাৎই হেসে উঠে বলে উঠলেন উনি, সাহেল বলেছে ও হুট করেই বিয়ে করে ফেলবে। Revenge is revenge, you know. আমাকে বলবেই না, তারপর হুট করে বুকে সামনে দাঁড় করিয়ে দিয়ে বলবে, এই নে তোর ভাবি। আমি মায়া মায়া চোখে উনার দিকে তাকিয়ে আছি। কি আশ্চর্য বন্ধুত্ব উনাদের। আমি মুখে হাসি টেনে কিছু একটা বলতে যাব, ঠিক তখনই দৌড়ে ভেতরে ঢুকে এলো চিত্রা। ওর চোখে মুখে খুশি যেন ধরছেই না। আমার সামনে এসে শুভ্রর দিকে তাকিয়ে কোমরে হাত রেখে বলে উঠল, এই যে মিস্টার, এখানে কেন? মেয়ে দেখতে এসে সরাসরি মেয়ের রুমে ঢুকে গেছেন। কি সর্বনাশের কথা! যান বেরুন, আঙ্গুল নেড়ে। শুভ্র দুষ্টু হাসি টেনে নিয়ে চিত্রার মাথায় চাটি মেরে বেরিয়ে গেলেন। চিত্রা সাথে সাথেই জড়িয়ে ধরে বলে উঠল, চল চল সাজাই, আজ বুঝবা শোপিজের মতো বসে থাকতে কেমন লাগে, হে হে হে। চিত্রার কথা শেষ না হতেই রুমে ঢুকল আপু। হাতে খয়েরি রঙের শাড়ি। শাড়িটা বিছানায় রাখতে রাখতে বলে উঠল, আমি দুই পক্ষেই বুঝলি রদু, এখন তোর পক্ষ হয়ে সাজাবো আর দেখার সময় দেবরের জন্য পাত্রী চুজ করার মতো উল্টে পাল্টে দেখব। হি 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 হি। আপু আর চিত্রা মিলে আমাকে সং সাজিয়ে দিল মুহূর্তেই। মাথায় ঘোমটা এঁটে দিয়ে এই সেই কত উপদেশ ছুড়ছে তারা। চিত্রার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আমি কোনো যুদ্ধে যাচ্ছি আর সে আমার প্রশিক্ষণদাতা। অবশেষে মার তাড়াহুড়োই আমাকে ড্রয়িং রুমে নিয়ে যাওয়া হল। সোফায় সবাই আটসাট হয়ে বসে আছে। ভাবটা এমন যেন জীবনে প্রথমবার তারা আমাদের চৌকাট মারিয়েছে। আমি একটু এগিয়ে যেতেই মামানি মিষ্টি হেসে বললেন, বসো মা ঘু। আমি চুপচাপ বসে পড়লাম। ওদের তাকানোর ভাব দেখে নিজেকে কেমন এলিয়েন এলিয়েন লাগছে আমার।
আমি মুখ কাচুমাচু করে বসে আছি। হঠাৎ গম্ভীর কণ্ঠে বলে উঠলেন দিদা, নাম কি? জি। অবাক হয়ে, নাম কি নাম? এই মেয়ে কি কানে কম শুনে নাকি? রেনু মামানির কানে ফিসফিসানির মতো করে, কি হলো গো মেয়ে, নাম বলো। জি, আমার নাম নৌশিন আহমেদ রোদেলা। ওহ, ভালো নাম। তা পড়াশোনা কতদূর? জি, অনার্স করছি, এবার দুই একে আছি। পাশ থেকে মিষ্টি হেসে বলে উঠলেন মামু, তামা আয়তুল কুরসি পারো? আমি বিস্ফারিত চোখে মামুর দিকে তাকালাম। এসব কি হচ্ছে? আমি একটা ঢোক গিলে বললাম, জি পারি। দিদা এবার গম্ভীর মুখে বলে উঠলেন, শোনাও দেখি কো। এবার কেঁদে দেওয়ার মতো অবস্থা আমার। অসহায় চোখে মার দিকে তাকাতেই মা আগুন চোখ নিয়ে বলতে ইশারা করল, ভাবখানা এই, এবার বিয়েটা ভাঙলে তোর খবর আছে। আমি মুখ ফুলিয়ে এক নিঃশ্বাসে আয়তুল কুরসি বলা শেষ করে আর চোখে শুভ্রর দিকে তাকালাম। এমা, উনি আপু আর অভ্র ভাইয়ার সাথে কি নিয়ে হাসাহাসি করছেন? শালা খাটাস একটা, তোকে তো। এটুকু ভাবতেই পাশ থেকে মামানি বলে উঠলেন, রান্নাবান্না পারো মা? জি। কি কি রাঁধতে পারো? মোটামুটি সব। দিদা এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলেন, মাথার ঘোমটা সরিয়ে চুলগুলো খুলে দাও তো দেখি। চুল আছে তো? একটু হেঁটে দেখাও তো। আমি রাগ নিয়ে মাথার ঘোমটাটা সরাতেই মিষ্টি হেসে বলে উঠলেন মামানি, মাশাল্লাহ আপা, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ছেলে মেয়ে আলাদা একটু কথা বলে নিক, ততক্ষণে আমরা বাকি আলাপ সেরে ফেলি। আমি সরু চোখে তাকিয়ে আছি। বলে কি, নতুন করে আলাদা কথা বলার কি আছে? উনাকে কি আমি নতুন চিনি নাকি? তবু আম্মুর সম্মতিতে উঠতে হল। উনাকে নিয়ে রুমে ঢুকতেই ভাব নিয়ে বলে উঠলেন উনি, তো আপনার নামটা যেন কি? আমাকে বিয়ে করতে আপনার কোনো সমস্যা নেই তো? কথাগুলো বলতে বলতে এগিয়ে এসে দুই হাতে আমার কোমর জড়িয়ে ধরে ভ্রু নাচিয়ে বলে উঠলেন, কি সমস্যা আছে?